দেখুন, আমাদের শক্তিপুর এলাকায় শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে আজ 4 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি নিয়েছে এবং আজকেও শক্তিপুর থানার পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের প্রোগ্রাম কর্মসূচি নিয়েছে, যেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব, বিডিও সাহেব, সিআই সাহেব এবং শক্তিপুর থানার সমস্ত স্টাফ। আজকে স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে এই এলাকায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই এখানে রক্ত দিতে এসেছে এবং আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে যে সমস্ত কর্মসূচি প্রোগ্রামগুলো হয়েছে, এই শক্তিপুর এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হয়ে প্রতিটা ধর্মীয় কালচার উৎসবের সমারোহে এখানে পালন হতে চলেছে। কারণ আমাদের বাংলার মানুষ, বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলে থাকেন যে ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার, তো আমাদের এই এলাকায় শক্তিপুর সহ বেলডাঙ্গা 2 ব্লকের 11টা গ্রাম পঞ্চায়েত নিয়ে যেটা ব্লক রয়েছে, এই 11টা গ্রাম পঞ্চায়েত ব্লকের প্রতিটা মানুষ যে তাদের কাছে সেই বার্তাটাই দিতে চাই যে আমরা এই বাংলার যে কালচার সেটা আমরা ধরে রাখবো, বাংলার সংস্কৃতি আমরা ধরে রাখবো, বাংলার যে আমাদের প্রত্যেকটা মানুষের নিজের নিজের ধর্ম তেনারা উৎসবের মধ্য দিয়ে পালন করবে এবং প্রতিটা মানুষ একে অপরের ধর্মতে যাতে সহযোগিতা তেনারা করে সে বার্তাটা দেওয়া হবে। অনুরূপভাবে আজকে শক্তিপুর এলাকার মানুষ, আমরা এই এলাকাতে সত্যি আমাদের খুব গর্ব অনুভব হচ্ছে যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হয়ে প্রতিটা ধর্মীয় উৎসব সাড়ম্বরের সহিত পালিত হচ্ছে এবং আগামী দিন এই কালচার, এই সংস্কৃতি শক্তিপুরের মাটিতে প্রতিষ্ঠিত হবে। এই এলাকায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতির মধ্য দিয়েই এই শক্তিপুর এলাকার মানুষ আগামী দিন চলবে, এটা আমরা আশা রাখছি।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্দ্রনীল মহান্ত মশাইকে এবং এসডিপিও সাহেব, সিআই সাহেব, বিডিও সাহেব। আপনারা জানেন যে শক্তিপুর এই থানাপাড়া পুজো কমিটি ছিল, এটাকে ওনারা এবার শক্তিপুর থানাপাড়া সার্বজনীন পূজা কমিটি করে দিয়েছে, মানে সবার পুজো এটা। এখানে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা 4 দিন ধরে উপভোগ করছি। এই সম্প্রীতি শক্তিপুরে একটা বদনাম ছিল, সেটা কিন্তু আজ আর নাই। আজকে দেখেন উভয় সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে রক্তদান করছি, একসঙ্গে অনুষ্ঠান উপভোগ করছি। এটাই তো আমরা চাই শক্তিপুরের একজন নাগরিক হিসাবে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষাতে প্রশাসন এবং আমাদের সহযোগিতা, সাধারণ মানুষ সহযোগিতায় একসঙ্গে এই শক্তিপুরকে নতুন শক্তিপুর বানাতে চাই।
আমার প্রথমেই সর্বাগ্রে অভিনন্দন জানাই আমাদের এই থানার ওসি সাহেব, শক্তিপুর থানার, তার সঙ্গে এসডিপিও সাহেব, সিআই সাহেব এবং অন্যান্য যারা অফিসার আছেন প্রত্যেককে, এবং সর্বাগ্রে আমি অভিনন্দন জানাই শক্তিপুরবাসীকে এবং প্রত্যেকে যারা নিরলভাবে একে অপরের পরিপূরক হিসেবে এই শ্যামা পুজো এবং প্রত্যেকের সঙ্গে একটা ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে উদাহরণ, সেটা ইনারা শক্তিপুরবাসী ইনারা দেখিয়ে দিয়েছে। এবং আমি পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্ট এবং মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আমি নিজে খুব গর্ব অনুভব করি যে শক্তিপুর থানার এই উদ্যোগ এবং শক্তিপুরবাসীর যে উদ্যোগ, তাতে আমি নিজে খুব আপ্লুত। এবং আমি মনে করি মানুষের ভেতর যে ঐক্যবোধ, মানববন্ধন, কে মুসলিম কে হিন্দু এটা ঠিক নয়। আমি মনে করি মানুষ মানুষের জন্যে সবসময় থাকবে, আগামী দিনে আরও ঐক্যবদ্ধভাবে থাকবে। এবং আমি মনে করি আরও ইমাম সংগঠন এবং পুরোহিত সংগঠন গোটা মুর্শিদাবাদ থেকে পশ্চিমবঙ্গ জুড়ে আমরা প্রত্যেকটা সময় আমরা একে অপরের পরিপূরক হিসেবে থাকি। সেই হিসেবে শক্তিপুরবাসীকে এবং এই শক্তিপুর থানার যারা যিনি চার্জে আছেন প্রত্যেককে আমি হার্দিক অভিনন্দন জানাই। এবং আগামী দিনে এই ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি এক অন্য নজির নেবে এই আশা এবং ভরসা আমি রেখে আমার বক্তব্য আমি শেষ।